আলুর পরোটা এইভাবে বানালে একদম ফুটবলের মতো ফুলবে। দেখতেই পাচ্ছ একদম এরকম বলের মতো বা ফুটবলের মতো ফুলকো ফুলকো পরোটা। সম্পূর্ণ নিরামিষে আমি পরোটাগুলো তৈরি করেছি, আর ঠিক যেভাবে দেখাবো এইভাবে যদি এই আলুর পরোটাগুলো তৈরি করো তাহলে পরোটাগুলো খেতে যেমন সেরা সেরা হবে, তেমনই দেখো খুব সুন্দরভাবে আলুর পুরটা সব জায়গায় চালিয়ে যাবার, একটা পরোটার থেকেও কিন্তু আলুর পুর বেরিয়ে আসবে না, প্রত্যেকটা পরোটা হবে একদম পারফেক্ট। তো রেসিপিটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপিটার জন্য আমি এখানে দু কাপ নিয়েছি ময়দা, তার মধ্যে স্বাদ মতো লবণ আর ছোটো চামচের এক চামচ দিয়ে দিচ্ছি আমি চিনি। লবণ আর চিনিটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে এবার দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। খুব ভালো করে তেলটাকেও মিশিয়ে নেব ময়দার সাথে। তো আবারও বলছি, যাদের ময়দা পছন্দ নয় তারা কিন্তু অবশ্যই রেসিপিটা আটা দিয়েও বানাতে পারবে। খুব ভালো করে দেখো তেলটাকে মিশিয়ে নিয়েছি। ময়দার সাথে তেল ভালো করে মেশানো হয়ে গেলে এবারে নিয়েছি আমি কুসুম গরম জল। এরকম হালকা গরম জল দিয়ে ময়দাটাকে মাখতে হবে। ময়দাটাকে একটু সময় নিয়ে যত ভালো করে মাখা হবে পরোটাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। এইভাবে ময়দাটাকে আমি হালকা গরম জল দিয়ে মেখে নেব। তো মোটামুটি পাঁচ ছয় মিনিট মতো লাগবে মাখতে। মাখাটা খুব ভালো করে মাখবে। খুব ভালো করে মিনিট ছয়েক সময় ধরে মাখাটাকে আমি নরম করে মেখে নিয়েছি। মাখাটার ওপরে খুব সামান্য তেল লাগিয়ে নিয়ে মাখাটাকে আমি রেস্টে রেখে দিলাম। ততক্ষণে আলুর পুরটা তৈরি করবার এদিকে আমি দুটো আলুকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ খুব ভালো করে আলুটাকে মেখে নিয়েছি। এবার এই মাখা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এবারে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি চাট মশলা। সবই বাড়িতে থাকা মশলার ব্যবহার করছি। এখানে বিট লবণের ব্যবহার করলাম আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি। সম্পূর্ণ নিরামিষে আবারও বলছি, আমি কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না। খুব ভালো করে সব কিছুকে মেখে নিলাম। তো আলুর পুরটা রেডি করার জন্য আরেকটু স্টেপ বাকি আছে। তো ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল সামান্যই নিয়েছি, তার মধ্যে অল্প হিং দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। হিং দেওয়াটা যাদের পছন্দ নয় তারা বাদ দিয়ে দেবে, তবে আমার মনে হয় হিংটা দিলে খেতে খুব ভালো লাগে। আদা আর হিংটাকে একটু ভেজে নিয়ে এবার যে মেখে রাখা আলুটা সেটা দিয়ে দিলাম। তো খুব ভালো করে আলুটাকে দু থেকে তিন মিনিট জাস্ট নেড়ে চেড়ে নেবো, তাহলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। এখানে তোমরা একটা কাজ করতে পারো, একটু টমেটো সস, পেঁয়াজ রসুন ছাড়া যে টমেটো সসটা পাওয়া যায় যদি নিরামিষে বানাও একটু দিয়ে দিতে পারো, খেতে খুব ভালো লাগবে। তো খুব ভালো করে আমি পুরটাকে রেডি করে ঠান্ডা হতে দিলাম। এবারে দেখো মাখাটাকে আমি মানে যে মেখে রাখা ময়দাটাকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম রেস্টে। তো পনেরো মিনিট পর মাখা থেকে লেচি কেটে নিয়ে গোল গোল করে নিচ্ছি। বড় বড় আকারেই লেচিগুলো কেটেছি, যেহেতু আলুর পরোটা একটু বড় বড় হয়। আর এইভাবে গোল গোল করে নেওয়ার পর তারপর দেখো যেভাবে পুরটা ভরতে হবে এরকম পকেট বানিয়ে নিতে হবে।
তো মাঝখানটা একটু মোটা রেখে ধারটাকে একটু পাতলা করে নেব, যাতে করে জয়েন করতে সুবিধা হয়। এবার মাঝখানে আমি আলুর পুর বেশ কিছুটা দিয়ে দিলাম। পুরটা কিন্তু অতিরিক্ত দেবে না, তাহলে কিন্তু পরোটাগুলো বেলার সময় বা ভাজার সময় বেরিয়ে যেতে পারে ফেটে। আর পুরটা যদি আবার একদম কম হয়ে যায় তাহলেও ভালো লাগবে না, তাই বুঝে দেবে। তারপর দুটো সাইড থেকে টেনে ধরে এভাবে গোল করে ঘুরিয়ে দিয়ে পেঁচিয়ে দিলেই কিন্তু মাঝখানটা হয়ে যাবে। তারপর হালকা হাতে চেপে দেবে, একটু জল সামান্য লাগিয়ে দিতে পারো। দেখো এইভাবে করলে কিন্তু একটুও পুর বাইরে বেরিয়ে আসবে না, সিলটাও কিন্তু একদম প্রপার হবে। তারপর কিচেন স্ল্যাবের ওপর অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে লেচির এপিট ওপিটে খুব ভালো করে ময়দা লাগিয়ে হালকা হাতে প্রেশার দিয়ে যতটা সম্ভব পুরটাকে চাড়িয়ে নিয়ে বেলনির সাহায্যে হালকা হাতে প্রেশার দিয়ে দিয়ে বেলে নেব। আলুর পরোটা কিন্তু একটু মোটা মোটা রেখে আমি বেলবো, কারণ আলুর পরোটা একটু মোটা মোটা হয়। তো এই পরোটাগুলো একটা করে খেলেই পেট ভরে যাবে। আর খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে বেললে আলুর পুরটাও সমান অংশে চাড়িয়ে যাবে। তো দেখো কত সুন্দরভাবে আলুর পুরটা চাড়িয়ে গেছে। এবার একটা পরোটা ভেজে দেখাচ্ছি। তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নেবে, তারপর শুকনো তাওয়ার মধ্যেই দিতে হবে একটা পরোটা। পরোটাটাকে প্রথমে দু পিঠ খুব ভালো করে সেঁকে নিতে হবে। খুব ভালো করে সেঁকা যখন হয়ে যাবে তখনই তেল বা ঘি বা বাটার যার যেটা পছন্দ সেটা দিয়ে ভাজতে হবে। প্রথমেই কিন্তু কোনো রকম তেল ঘি বাটার দেওয়া যাবে না। দেখো খুব সুন্দরভাবে সেঁকা হয়ে যাচ্ছে, সুন্দর কালার চলে এসছে। এবার আমি অল্প সাদা তেল দিলাম। আমি সাদা তেলটা দিয়েই ভাজছি, যেহেতু সাদা তেল সবার বাড়িতে থাকে, তো বাড়িতে বাটার দিয়ে ভাজলে আরও ভালো লাগবে। তো দেখো তেলটা দেওয়ার পরে এরকম হাতার পেছন দিক দিয়ে ঘোরালেই দেখো একদম বলের মতো বা ফুটবলের মতো ফুলে উঠবে। দেখো কত সুন্দর ফুলে উঠেছে, ভিতরে আলুর পুরে ঠাসা, অথচ কত সুন্দর ফুলে উঠেছে। একদম প্রপারলি যদি সিল করা হয়, বেলাটা যদি পারফেক্ট হয়, তাহলে কিন্তু পরোটাগুলো একদম পারফেক্ট হবে। আর পুর ভরা থাকা সত্ত্বেও প্রত্যেকটা পরোটা ফুলবে। এবার একটু মচমচে করেই ভাজছি, আমার আলুর পরোটা একটু মুচমুচে করে ভাজলে বেশি ভালো লাগে। তো দেখো দুটো পিঠ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এইভাবে চারটে পরোটাই ভেজে নিয়েছি, বেশ মোটা মোটা হয়েছে পরোটাগুলো। একটা পরোটা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভিতরে আলুর পুরটা কীরকমভাবে চাড়িয়েছে। তাহলে বন্ধুরা ঠিক যেভাবে দেখালাম এইভাবে সম্পূর্ণ নিরামিষে বানালে তোমাদের আলুর পরোটা একদম পারফেক্ট হবে, খেতেও ভালো লাগবে। আর দেখো এরকম আলুর পুরটাও খুব সুন্দরভাবে চাড়িয়ে যাবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।